তবে কি বাংলাদেশ দল থেকে পুরোপুরিভাবে বাদ পড়তে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত? যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ দল বিশ্বকাপ শেষ করে সুপার এইট থেকে বিদায় নিয়ে বাংলাদেশ দল এখন বাংলাদেশে। তাদের চূড়ান্ত দল ঘোষণা হবে 2 জুলাই 2024-এ। সেখানে নাজমুল হোসেন শান্তর দল থেকে বাদ পড়ার সম্ভাবনা অনেক বেশি এবং কি সে ক্যাপ্টেন্সিও হারাতে পারে, কারণ সে বিশ্বকাপে যে অনেক খারাপ ব্যাটিং করেছে এবং খারাপ ক্যাপ্টেন্সি করেছে। হয়তো কিছু কিছু দলের বিরুদ্ধে সে অনেক ভালো ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু বড় দলের বিরুদ্ধে অনেক খারাপ ক্যাপ্টেন্সি করার কারণে সে ক্যাপ্টেন্সি হারাতে পারে এবং দল থেকেও বাদ পড়তে পারে। তবে আপনার কী মনে হচ্ছে, নাজমুল হোসেন শান্ত কি দল থেকে বাদ পড়লে বাংলাদেশ ক্রিকেটের উপর কোনো প্রভাব পড়বে, না বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।